সুপ্রিয় দর্শক শ্রোতা দেশি ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন সুপ্রিয় দর্শক শ্রোতা আজকে আমি আপনাদের সামনে একটি সাইলেন্স মেশিন নিয়ে হাজির হয়েছি যারা খড় এবং ঘাস জিরো সাইজের কাটিং করতে চান এই ধরনের নেটিং সিস্টেম একটি খড়কাটা মেশিন নিতে চান তারা আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কবার সহ চার ব্লেড যুক্ত এই ধরনের নেটিং সিস্টেম মেশিন আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইতিমধ্যে মধ্যে আমরা বেশ কিছু মেশিন ডেলিভারি দিয়েছি এবং আমাদের ডেলিভারির কার্যক্রম চালু আছে আপনারা যারা চার প্লেট বা ছয় প্লেটের মেশিন নেট সিস্টেমের মেশিন নিতে চাচ্ছেন যাতে জিরো সাইজের খড়গুলো নেট থেকে চালনি হয়ে নিচের দিকে পড়ে যাবে এবং যেগুলো বড় থেকে যাবে সাইজের সেইগুলো সামনে দিয়ে ডেলিভারি হয়ে যাবে তো এরকম গ্রেড করার জন্য যদি আপনারা একটা মেশিন নিতে চান অবশ্যই আমাদের এই নেটিং সিস্টেম মেশিন আপনারা নিতে পারেন সুপ্রিয় দর্শক শ্রোতা আজকে আমি আপনাদের সামনে একটি সাইলেস মেশিন নিয়ে হাজির হয়েছি যারা খড় এবং ঘাস জিরো সাইজের কাটিং করতে চান এই ধরনের নেটিং সিস্টেম একটি খড় কাটা মেশিন নিতে চান তারা আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কবার সহ চার বিলেট যুক্ত এই ধরনের নেটিং সিস্টেম মেশিন আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইতিমধ্যে আমরা বেশ কিছু মেশিন ডেলিভারি দিয়েছি এবং আমাদের ডেলিভারির কার্যক্রম চালু আছে আপনারা যারা চার প্লেট বা ছয় প্লেটের মেশিন নেট সিস্টেমের মেশিন নিতে চাচ্ছেন যাতে জিরো সাইজের খড়গুলো নেট থেকে চালনি হয়ে নিচের দিকে পড়ে যাবে এবং যেগুলো বড় থেকে যাবে সাইজের সেইগুলো সামনে দিয়ে ডেলিভারি হয়ে যাবে তো এরকম সাইজ গ্রেড করার জন্য যদি আপনারা একটা মেশিন নিতে চান অবশ্যই আমাদের এই নেটিং সিস্টেম মেশিন আপনারা নিতে পারেন